ফ্রেন্ডস, আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। আজকে আমি তোমাদের শোনাবো ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা paisachik. তবে শুরু করা যাক। আজকাল bhuter galpo কেউ লেখেন না, তার কারণ এই বিজ্ঞানের যুগে ভূতে বিশ্বাস করেন না কেউ। যদিও বা কেউ লেখেন, তো গল্পের শেষে এমন করে দেন যে আসলে ভূত বলে যেন কিছুই নেই। মানুষ মনের ভ্রমে অথবা উল্টো পাল্টা কিছু দেখে অযথা ভয় পেয়ে ভূতের অস্তিত্ব কল্পনা করে নেয়। আমার এই গল্পটি কিন্তু সেরকম নয়। কেউ বিশ্বাস করুক আর নাই করুক, ঘটনাটি ঘটেছিল। আমার মায়ের যিনি বড় মামা, তিনি সেকালের একজন নামকরা ডাক্তার ছিলেন। গল্পটা তার মুখেই শুনেছিলাম। তিনি এখন বেঁচে নেই, কিন্তু তার বলে যাওয়া গল্পটি আজও বেঁচে আছে আমার কাছে। তিনি গল্পটি যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই বলছি তোমাদের। আমি তখন শিবানীপুরে থাকি। ডাক্তারি পাশ করে কলকাতায় না গিয়ে গ্রামের মানুষের সেবাতেই জীবন উৎসর্গ করেছি। ভগবানের কৃপায় আমার হাত যশও খুব হয়েছিল তখন। আর বনগাঁয়ে শিয়াল রাজার মতো ওই অঞ্চলের ডাক্তার বলতে আমি তো একাই। তখন আর গ্রামও ছিল গ্রামের মতো গ্রাম, একেবারে অজগাঁ যাকে বলে, ঠিক তাই। গ্রাম তখন এমনই ছিল যে এখনকার গ্রামের ছেলেরাও তখনকার সেই গ্রামকে কল্পনা করতে পারবে না। যাই হোক, সেই সময় আমার গ্রামের প্রায় পনেরো মাইল দূরের এক গ্রাম থেকে কল এলো আমার। কলেরার কেস, না যাওয়া ছাড়া উপায়ও নেই। তাই যা যা সঙ্গে নেওয়ার ছিঁড়ে আমার একটা ঘোড়া ছিল, সেই ঘোড়ায় চেপে রোগী দেখতে চললাম। সন্ধ্যের মুখে বেরিয়েছি, তাই যেতে যেতে রাত হয়ে গেল। কাজেই রোগী দেখার পর ওই গ্রামেই সে রাত্রে রয়ে গেলাম। রোগীর বাড়ির লোকেরা দুধ, মুড়ি, মন্ডা ও মর্তমান কলা যথেষ্ট পরিমাণে খাওয়ালো। পেট ভরে তৃপ্তি করে খেয়ে দিয়ে শুতে না শুতেই ঘুমিয়ে পড়লাম। গাঢ় গভীর ঘুমে মগ্ন হয়ে গেলাম আমি। রাত তখন কত তা জানি না।
হঠাৎ একটা ডুকরে ওঠা কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। তারপরেই শুনতে পেলাম একটা অস্পষ্ট কোলাহল। বুকটা ধড়াস করে উঠল। রোগী কি মরে গেল নাকি? কিন্তু যা ওষুধ দিয়েছি তার তো মরবার কথা নয়। বিশেষ করে রোগীর শারীরিক অবস্থা খুবই ভালো ছিল। কান্না শুনে তাড়াতাড়ি টর্চ জ্বেলে দরজা খুলে বেরিয়ে এলাম। ঘর থেকে বেরিয়েই দেখি একটা অল্প বয়সী বউ উঠোনে শুয়ে আছাড় খাছাড় করে কাঁদছে আর চেঁচাচ্ছে, ও আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার বাপুনকে খেয়ে ফেললে। আমি কোনো রকমে আমার খোকাকে নিয়ে পালিয়ে এসেছি, তোমরা বলে দাও আমি এখন কি করবো গো। বউটির কান্না দেখে বা তার কথা শুনে ভাবলাম হয়তো গোবাঘ বা অন্য কিছুতে তার বাপুরকে খেয়ে ফেলেছে। কিন্তু আশেপাশের লোকেদের মুখে যা শুনলাম তাতে তো নিজের কানকেই বিশ্বাস করতে পারলাম না। ইও আবার হয় নাকি? বউটির স্বামী কলকাতায় কাজ করে, প্রতি শনিবার সে বাড়ি আসে। রবিবার বাড়ি থেকে সোমবার ভোরে সে চলে যায়। আর শনিবার লোকটি যথা নিয়মেই রাত্রিবেলা এসে উপস্থিত হয়, কিন্তু কেমন যেন উদ্ভ্রান্ত চেহারা তার, চোখ দুটো লাল, মাথার চুল উস্কো খুস্কো। বউটি স্বামীকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমার শরীর খারাপ নাকি? লোকটি কোনো রকমে শুধু হুঁ বলে, আর কিচ্ছু না। রাতের খাওয়া দাওয়া পর্যন্ত করে না, বিছানা করে গুম হয়ে শুয়ে থাকে চুপচাপ। বউটি আর কি করে, মন মারা হয়ে কিছুটা না বুঝতে পেরে সামান্য দুটি মুড়ি চিবিয়ে এক ঘটি জল খেয়ে শুয়ে পড়ল ছেলে দুটিকে নিয়ে। একটি ছেলে তিন বছরের, অপরটি ছ মাসের। বউটি শুয়ে থাকে, কিন্তু নানান চিন্তায় তার ঘুম আর আসে না। হঠাৎ এক সময় চপাং চপাং শব্দে ঘুমটা ভেঙে চমকে উঠে আর চোখে তাকিয়েই শিউরে উঠেছে। দেখে তার স্বামী মশারির বাইরে বসে কি যেন খাচ্ছে।
দেখেই তো বুক শুকিয়ে গেল বউটি। পাশে হাত বাড়িয়ে দেখল কোলের ছেলেটা নেই। কচি ছেলে রাত বিরেতে কান্নাবাটি করলে দুধ খাওয়ানোর জন্য, কাঁথা পাল্টাবার জন্য ছোট্ট টিমনি লম্ফনটা অল্প করে জেলে রেখে শুতো সে। তাতেই দেখল ওর স্বামী মশারির বাইরে বসে সেই শিশুটিকেই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বউটির মনে হলো সে একবার চিৎকার করে কেঁদে ওঠে, কিন্তু তা সে করলো না। আবার অন্য ছেলেটিকে নিয়ে চুপি চুপি পালাবার মতো সাহস হলো না তার, কেননা পালাতে গেলেই ধরা পড়ে যাবে। তাই করলো কি, ইচ্ছা করেই ঘুমন্ত ছেলেটার গায়ে জোর করে একটা চিমটি কেটে দিল। যেই না দেওয়া, অমনি শুরু হয়ে গেল ম্যাজিক। ছেলেটা চিৎকার করে কেঁদে উঠল, আর ওর স্বামী তাড়াতাড়ি মশারির ভেতর ঢুকে আট খাওয়া শিশুটাকে যথাস্থানে শুইয়ে দিয়ে যেন কিছুই জানে না এমনভাবে শুয়ে পড়ল। বউটি দেখেও দেখল না, যেন ছেলের কান্নায় এইমাত্র ঘুম ভেঙে গেল এমন ভান করে টিপ টিপ করে ঘা কতক বসিয়ে দিল ছেলেটার পিঠে। স্বামী বলল, কি হলো, রাত দুপুরে শুধু শুধু মারছো কেন ওকে? বউটি যেন খুব বিরক্তি হয়েই এমনভাবে বলল, না মারবো না, পাপ কোথাকার, প্রতিদিন রাত্রির হলেই ওনাকে মাঠে বসাতে নিয়ে যেতে হবে, ভালো লাগে? তা নিয়ে যাও, না হলে ছেলে মানুষ বিছানা নষ্ট করে ফেলবে তো। বউটি এই সুযোগেরই অপেক্ষা করছিল। ছেলের নড়া ধরে তাকে হিড় হিড় করে টেনে তুলে ঘরের বাইরে এসেই শিকল তুলে দিল দরজায়, দিয়ে এখানে এসে আছাড় খাছাড় করতে লাগলো। সব শুনে তো আমার মাথাটাই খারাপ হয়ে যাওয়ার জোগাড়। আমি বেশ বুঝতে পারলাম বউটির স্বামী হঠাৎ উন্মাদ হয়ে গিয়ে এ কীর্তি করে ফেলেছে। তাই গ্রামের অন্যান্য লোকজন নিয়ে ঘটনাস্থলে গেলাম। গিয়ে দেখলাম গোটা বাড়িটাকে ঘিরে রেখেছে গ্রামের লোকেরা এবং অগ্নিসংযোগও করছে। খড়ের চালায় একবার আগুন লাগলে সে আগুন থামায় কে? ঘরের ভেতরে বউটির উন্মত্ত স্বামী তখন লাথির পর লাথি মেরে চলেছে আর দরজা খুলে দেওয়ার জন্য চিৎকার করছে। আমি যেতে যেতেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। আমি প্রত্যেককে ভৎসনা করলাম এই অগ্নিসংযোগের ব্যাপারে। সবাইকে বললাম, একটা পাগলকে তোমরা এইভাবে পুড়িয়ে মারলে কেন? লোকটাকে বাইরে বের করে বেঁধে রাখতে পারতে।
কিন্তু কাকে কি বোঝাবো, গ্রামশুদ্ধ লোকের প্রত্যেকেই ধারণা লোকটা মোটেই উন্মাদ নয়, এমনকি আসল লোকই নয়, এটা একটা paisachik ব্যাপার। পিশাচরা নাকি মাঝে মধ্যে এরকম নকল মানুষের রূপ ধরে আসে। যাই হোক, রাত্রি প্রভাত হলে আমি কয়েকজন লোককে পাঠালাম কলকাতায় তাদের ভুল ভাঙাবার জন্য। কিন্তু তারা সন্ধ্যের পর কলকাতা থেকে ফিরে এসে যা বলল তা শুনে আমার গায়ের লোম শুদ্ধ খাড়া হয়ে উঠল। তারা বলল, লোকটি দুই দিন আগে কলকাতাতেই গাড়ি চাপা পড়ে মারা গেছে, মৃতদেহ মর্গে আছে, এখন ওর বউ ছেলেকে নিয়ে গেলেই লাশ ফেরত দেবে ওরা, দেহটা কলকাতাতেই দাহ করা হবে। তো কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা, কমেন্ট করে জানাও আমায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।